লেসলি রাগ হয়। সে স্নাতক পাশ করার পরেই এলেক্স তাকে প্রপোজ করে। তার মনে হয়েছিল সে চাঁদের উপরে আছে। লেসলি রাজি হয়। লেসলি সেমকে তা জানাতে যায়, কিন্তু সে তা না শুনে চলে যায়। লেসলির বিয়ের দিন চলে আসে। বিয়ের দিন লেসলি সেমকে কোথাও খুঁজে পাচ্ছিল না। লেসলি তাকে ফোন করে, কিন্তু লাভ হয় না। লেসলি বিরক্ত বোধ করে। লেসলির বিয়ে হয়ে যায়। যখন সে তার স্বামী ছবি তুলছিল, লেসলির কাছে সেমের কল আসে। সেম লেসলিকে বলে, আমাকে নিয়ে যাও এখান থেকে। লেসলি রাগ হয়ে যায়। লেসলি অসেম গাড়িতে ছিল। লেসলি বলে, তুমি এখন বাচ্চা না, তুমি আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ দিন নষ্ট করে দিয়েছ। তুমি সব সময় এরকম করো, আজকে অকরলে। লেসলি সেমকে ঠিক করার আশা ছেড়ে দিতে শুরু করে। সেম হাই স্কুলে ফেল করেছে, কিন্তু লেসলির সৎ বাবা স্কুল বোর্ডকে পাশ দেওয়ার জন্য অর্থ প্রদান করে। লেসলিকে এই সব পাগল করে তুলছিল। লেসলি এসব বিষয়ে কোনো কথা বলতে পারে না। তারপর একদিন লেসলি যে কোম্পানিতে কাজ করছে, সেই কোম্পানি লেসলিকে ক্যালিফোর্নিয়াতে পদোন্নতি ঘোষণা করে। সে খুশি হয়, সে সেখানে যেতে চায়। এটি লেসলির জন্য ভালো সুযোগ। কিন্তু লেসলির মন খারাপ হয়ে যায় সেমের কথা ভেবে। এলেক্স তাকে সেখানে যেতে সমর্থন করছে, কিন্তু তার কিছু ভালো লাগছিল না। সে সারা রাত ভাবে সে কিছু করবে। ভাবতে ভাবতে সে ডানাকে কল করে। ডানা বলে, তুমি একটি নতুন জীবন পেতেছ। তুমি হয়তো সেমকে বাছাই করতে পারো বা তুমি নিজেকে বাছাই করতে পারো। আমাদের দেখানো হয় সেমকে। সেম তার বাবা ফার্মে কাজ করতে শুরু করে। লেসলি কয়েক সপ্তাহ সেমকে পর্যবেক্ষণ করে। সে দেখে সেম এখনও একই ধরনের বন্ধুর সাথে রয়েছে আর টাকা উড়াচ্ছে এবং একইভাবে পার্টি করছে। লেসলি শেষ পর্যন্ত ক্যালিফোর্নিয়াতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেম এই কথা জানতে পেরে লেসলিকে বলে, তুমি সত্যি ক্যালিফোর্নিয়াতে যাবে? আমার তোমাকে দরকার। লেসলি বলে, আসলে তোমার আমাকে দরকার না, তোমার নিজেকে দরকার। তুমি কখনো পরিবর্তন হবে না। সেম বলে, দয়া করে তুমি যেও না। লেসলি বলে, এখানে মা আছেন, বাবা আছেন এবং তারা তোমার যত্ন নেবে। সেম বলে, কিন্তু তুমি আমার বড় বোন। লেসলি বলে, আমি তোমার সাথে সারা জীবন থাকব না, তাই এখন থেকে তুমি তোমার পথ ঠিক করে নাও। আমি তোমাকে ভালোবাসি সেম, আমি এখন চলে যাচ্ছি। কথা বলে লেসলি বিদায় নিয়ে চলে যায়।